এই মাদ্রাসা দারুল কোরআনে যারা পড়ে, প্রত্যেকটা ছাত্র আমি দেখছি কোরআনে এত পারদর্শী, তাজবিদ, তালিল এবং নাহু সরফে, এর চাইতে আমি দেখি যে আমাদের আলিয়া মাদ্রাসায় এগুলো হয় না। তাহলে আমরা সেই মাদ্রাসায় ইনশাল্লাহ আমাদের ছাত্রছাত্রী যারা দিছি, আমরা গর্বিত, আমরা আনন্দিত। আমরা অন্য অন্য ছাত্রদের সাথে আমাদের ছাত্রদের ছেলেদের যখন প্রতিযোগিতা হয়, তখন আমরা নিজেকে নিজে গর্ব মনে করি। কেন? যে দারুল কোরআনের ছাত্র কোরআন পড়ে এত সুন্দর করে মন জুড়িয়ে যায়। তাহলে আমরা যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি, তারা আমাদের ছেলে মেয়েদেরকে এই দারুল কোরআন মাদ্রাসায় ইনশাল্লাহ আগামীতে ভর্তি করব। দারুল কোরআনকে আমাদের ছাত্র ছেলেদেরকে দিয়ে আমরা আরও এক ধাপ আগিয়ে নিব।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أنزلناه في ليلة القدر، وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. إلى آخر السورة. أعوذ بالله من الشيطان الرجيم. قال رسول الله صلى الله عليه وسلم: من قرأ القرآن فاستظهره فأحل حلاله وحرم حرامه فأدخله الله الجنة وشفعوا له يوم القيامة من 10 نفر من أهل بيته وجبت لهم النار، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত আজকের এই ফলাফল প্রকাশ অনুষ্ঠানের অত্র মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা আলামিন সাহেব উপস্থিত আছেন। আজকের সবার সম্মানিত মেহমান, প্রধান অতিথি, সাবেক করিমজান কামিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ জনাব হযরত মাওলানা আব্দুল খালেক সাহেব উপস্থিত আছেন। অত্র মাদ্রাসার মোহতারাম শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন, অত্র মাদ্রাসার অভিভাবকবৃন্দ উপস্থিত আছেন, ছাত্রছাত্রীরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আমরা জানি আমরা এখানে কী জন্য উপস্থিত হয়েছি। দীর্ঘ এক বছর যাবৎ দারুল কোরআন মাদ্রাসার পড়ালেখার আজকের রেজাল্টে বোঝা যাবে, সেই জন্য আমরা এখানে অনুধাবন করতে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মহতী একটা অনুষ্ঠানে, একটা কোরআনের মজলিসে উপস্থিত হওয়ার জন্য তৌফিক এনায়েত করেছেন। এই জন্য আমরা মহান রবের শানে সমস্বরে সকলে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ ও সালাম পেশ করছি। আল্লাহুম্মা সাল্লিম আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আর আমি সেই মধ্যে মুজাহিদদের আত্মার মাগফিরাত কামনা করছি, যারা ইসলামের শুরু থেকে অদ্য পর্যন্ত ইসলামকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য যারা নিজেদের বুকের তাজা রক্ত দিয়ে এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য নিজেদের দিন জীবনকে বিলীন করে দিয়েছেন, তাদের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার আলোচনা শুরু করছি। সম্মানিত মোহতারাম হাজিরিন, আপনারা জানেন আমরা এমন একটা মাদ্রাসায় উপস্থিত হয়েছি, যে মাদ্রাসাটার নাম হলো দারুল কোরআন, মানে কোরআনের ঘর। এখানে আল্লাহ রাব্বুল আলামিনের যে কোরআন আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে, সেই কোরআন এখানে চর্চা করা হয়, কোরআন পড়ানো হয়, কোরআন বোঝার জন্য যে গ্রামার নাহু সরফ, সেটাও এখানে শিক্ষা দেওয়া হয়। তা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন ইরশাদ করেছেন, "ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর।" আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার রাসূলকে ডাক দিয়া যে আমি আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি এমন এক কোরআন তোমাদের জন্য নাজিল করেছি, যে কোরআন যে রাত্রিতে নাজিল করেছি, সেই রাত্রিটাও 1000 মাসের চাইতে উত্তম হয়ে গেছে। যেই মাসে নাজিল করা হয়েছে, সেই মাসটাও অন্যান্য মাস থেকে উত্তম একটা মাস হিসাবে গণ্য হয়ে গেছে। যেই পাহাড়ে নাজিল হয়েছে, সেই হেরা গুহায়, আরব দেশে অনেক বড় বড় উঁচু উঁচু পাহাড় আছে, কোন পাহাড়ের নামও অনেকে জানে না, কিন্তু যেই পাহাড়ে নাজিল হয়েছে, সেই পাহাড়ে নাজিল হওয়ার কারণে একটা পাথরের পাহাড় সারা বিশ্বের মানুষের কাছে পরিচিত এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছেও সম্মানিত হয়ে গেছে। যেই মক্কা নগরীতে কোরআন নাজিল হয়েছে, বিশ্বের অনেক সুন্দর সুন্দর নগরী আছে,
কিন্তু কোনো মানুষ সেখানে নামও লয় না, সেখানে সফর করতে, ভ্রমণ করতে যায় না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সারা বিশ্বের ভিতরে যেই মক্কা নগরীতে কোরআন নাজিল হয়েছে, সেই মক্কা নগরীকে সারা বিশ্বের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করে দিয়েছেন। যে ফেরেশতার মাধ্যমে এই পৃথিবীতে কোরআন নাজিল হয়েছে, জিব্রাইল, অন্যান্য ফেরেশতাদের চেয়ে সেই ফেরেশতার মর্যাদা অনেক বেশি, আপনারা সবাই জানেন। সর্বশেষ আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে, হে রাসূল, আপনি ঘোষণা করুন, আমি তোমাদের মতোই একজন মানুষ, আনা বাশারুম মিসলুকুম। পার্থক্য হলো শুধু যে আমার প্রতি কোরআন নাজিল হয়েছে আর তোমাদের প্রতি কোরআন নাজিল করা হয় নাই। সে কোরআন নাজিল হওয়ার কারণে আমাদের নবী, বিশ্ব নবী, সমস্ত নবীদের মধ্যে সাইয়্যিদুল আম্বিয়া খেতাব লাভ করছেন। আমার কথা হলো, শুধু কোরআন নাজিল হওয়ার কারণে যদি এই রাত্রটা এত সম্মানিত হয়, এই মাসটা এত সম্মানিত হয়, এই মক্কা নগরী এত সম্মানিত হয়, আমাদের রাসূল এত সম্মানিত হয়, ফেরেশতা এত সম্মানিত হয়, পাহাড়টা পর্যন্ত সম্মানিত হয়, সেই কোরআনই আমাদের এই দারুল কোরআন মাদ্রাসায় চর্চা করতেছে, পড়ালেখা করাইতেছে, শিক্ষা দিতেছে। সেই দারুল কোরআন অন্যান্য মাদ্রাসা চাইতে ইনশাআল্লাহ আশা করি, অন্যান্য প্রতিষ্ঠান থেকে আশা করি এরকম একটা সম্মানিত হিসাবে খেতাব লাভ করবে। সম্মানিত হাজিরিন, আপনারা জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু। যেখানে, যে প্রান্তে, যেখানেই যে কেউ এই কোরআনকে শিক্ষা দান করবে এবং শিক্ষা গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মানুষকে উল্লেখ করে বলছেন আল্লাহ রাসূল যে তোমাদের মধ্যে সর্বোত্তম তারাই যারা কোরআন শিখে এবং অন্যকে কি করে? শিক্ষা দেয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কারাল কোরআন ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু। যারা এই কোরআন পড়বে, এই কোরআন শিখবে এবং কোরআনের ভিতরে কোনটা হালাল কোনটা হারাম এটা বুঝবে এবং হালাল থেকে হালালকে গ্রহণ করবে, হারাম থেকে সে বিরত থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কাজগুলা করবে, ফাআদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ সরাসরি তাকে জান্নাতে প্রবেশ করে দিবেন। এক কথায় কোরআনে যেগুলা আমর আদেশ করছে সেগুলা মানবে, আনহা আনিল মুনকার, এবং অসৎ কাজ করছে সেগুলা থেকে সে বিরত থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ সরাসরি তাকে কি করে দিবেন? জান্নাতে প্রবেশ করে দিবেন। সাথে সাথে তাকে আরো কিছু ক্ষমতা দিয়ে দিবেন, সেটা হলো ওয়াশাফাউলাহু ইয়াউমাল কিয়ামাতি, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে সুপারিশ করার জন্য একটা, হ্যাঁ, সুপারিশ করার জন্য একটা ক্ষমতা, অর্ডার তাকে দিয়ে দিবেন। যেখানে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে সূরা নাবার শেষে দিয়ে বলছেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। যেদিন আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার ছাড়া, আল্লাহ রাব্বুল আলামিনের কথা ছাড়া কেউ কোনো কথাই বলতে পারবে না, সাফফান, সকলে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। সেখানে আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমরা কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন শিখি, সেই অনুযায়ী আমল করি, সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদেরকে এরকম একটা সুযোগ দেন, তাহলে এটা কত বড় পাওনা, একটা সুযোগ, বিশাল বড় একটা সুযোগ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, "ওয়াশাফাউ লাহু ইয়াউমাল কিয়ামা", কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করার জন্য ক্ষমতা দেওয়া হবে। কাদেরকে ক্ষমতা দেওয়া হবে? বলতেছে, যেই সমস্ত লোক তার বংশের ভিতরে এরকম জাহান্নামের বেড়ি পরাইয়া জাহান্নামে নিয়ে যাইতেছে, কয়, ওদেরকে জাহান্নামের দরজা খুলবো, এই মুহূর্তে বলবে যে তোমার বংশের লোক এরকম জাহান্নামে চলে যাইতেছে, তুমি যে তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে আসো। তখন সে দৌড়ে যায় এরকম তার বংশের লোকের জান্নাতের দিকে নিয়ে আসিয়া তাকে সে জান্নাতে প্রবেশ করে দিবে। তাহলে কিসের কারণে? কারণ হলো একটাই, সেটা হলো কি? মান কারাল কোরআনা ফাস্তাজারাহু ফাআল্লা হালালাহু। যে ব্যক্তি কোরআন পড়বে, কোরআন বুঝবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, একটা কারণেই। সেই কোরআনের দার্সই এখানে দেওয়া হয়। সেই কোরআন ইনশাআল্লাহ আমাদের এই মাদ্রাসায় হেফজ বিভাগে পড়ানো হয়। ফেলে থেকে লিখিত, পঠিত সব দিক দিকে কোরআনের চর্চা করা হয়। এই মাদ্রাসা দারুল কোরআনে যারা পড়ে, প্রত্যেকটা ছাত্র আমি দেখছি কোরআনে এত পারদর্শী, তাজবিদ, তালিল এবং নাহু সরফে, এর চাইতে আমি দেখি যে আমাদের আলিয়া মাদ্রাসায় এগুলো হয় না। তাহলে আমরা সেই মাদ্রাসায় ইনশাল্লাহ আমাদের ছাত্রছাত্রী যারা দিছি, আমরা গর্বিত, আমরা আনন্দিত। আমরা অন্য অন্য ছাত্রদের সাথে আমাদের ছাত্রদের ছেলেদের যখন প্রতিযোগিতা হয়, তখন আমরা নিজেকে নিজে গর্ব মনে করি। কেন? যে দারুল কোরআনের ছাত্র কোরআন পড়ে এত সুন্দর করে মন জুড়িয়ে যায়। তাহলে আমরা যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছি, তারা আমাদের ছেলে মেয়েদেরকে এই দারুল কোরআন মাদ্রাসায় ইনশাল্লাহ আগামীতে ভর্তি করব। দারুল কোরআনকে আমাদের ছাত্র ছেলেদেরকে দিয়ে আমরা আরও এক ধাপ আগিয়ে নিব, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।